কয়েকদিন আগে বান্দরবান গিয়েছিলাম, তখন এমন একটি কিট খুব মনে মনে খুবই খুঁজছিলাম, কিন্তু পাচ্ছিলাম না। আজ আমাদের দোকানে এসে দেখি এই কিটটা আমাদের দোকানে রয়েছে। এটা আসলে কি? এটি মাল্টিপল একটি কিট, যেটা দিয়ে অনেক কাজ একসাথে করা যায়। যেমন দেখেন, এখানে কিন্তু খুব পাওয়ারফুল লাইট রয়েছে, জানি না কেমন দেখাচ্ছে। আবার নর্মাল আলো হয়, আলো চেঞ্জ হয়, রেড কালার হয় এবং কিন্তু এটা সিঙ্গেলও দিতে পারে, দেখতে পাচ্ছেন চমৎকার। এরপরে দেখেন এটা কিন্তু আগুনও ধরানো যায়, আপনি কোনো সিচুয়েশনে কিন্তু আগুন ধরাতে পারবেন। দেখেন এটা লাল হয়ে যাচ্ছে। শুধু এতটুকুই না, এখানে আরও অনেক ফিচার রয়েছে। যেমন এখানে টেস্টার রয়েছে দুই রকমের। এটা যদি আমি বের করি, বের করে কিন্তু উপরে লাগিয়ে দিতে পারি। উপরে লাগিয়ে দিয়ে আমি কিন্তু এটা দিয়ে খুব সুন্দরভাবে যে কোনো স্ক্রু খুলতে পারি। খুব চমৎকারভাবে কিন্তু এখানে লাগানো যায়। এছাড়াও মূলত এটা হচ্ছে একটি চাবির রিং, যেটা দিয়ে আপনি এই কাজগুলো সবগুলো করতে পারবেন। এখানে কিন্তু আপনি আপনার চাবিগুলো রাখতে পারেন এবং খুব সুন্দরভাবে আপনার পকেটে রেখে দিলে একটির মাধ্যমে আপনি অনেকগুলো কাজ একসাথে করে ফেলতে পারেন। শুধু কি চাবির রিং না, আপনি এটা দিয়ে কিন্তু সিগন্যালও দিতে পারেন, অনেককে ডাকতে পারেন। এবং এখানে কিন্তু ছুরি রয়েছে, যেটা দিয়ে আপনি কাটতে পারবেন। দেখেন কতটা ধারালো ছুরি, এটা দিয়ে কিন্তু আপনি যে কোনো কিছু দড়ি ইত্যাদি সহজে কেটে ফেলতে পারবেন। একটির মধ্যে এত এত সুবিধা আমি যদি আগে পেতাম অবশ্যই আমি নিয়ে যেতাম বান্দরবান সফরে, এবং সামনে থেকে যে কোনো সফরে আমি এটি সাথে রাখবো, আপনাদেরকেও এটা রাখার জন্য সাজেস্ট করছি। যাদের প্রয়োজন এখনই যোগাযোগ করেন আমাদের নাম্বারে এবং সহজেই পেয়ে যান এই কিটটি। আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবেন অথবা আমাদের সরাসরি দোকান থেকেও নিতে পারবেন এবং অনলাইনে আমাদের পেজে অর্ডার করলেও আপনার ঠিকানায় পৌঁছে যাবে এই চমৎকার পণ্যটি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।